আমরা সবাই এখানে এসে এই যে প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে বুদ্ধকে পূজা করতেছি আর কি, নতুন
তারপরে বুদ্ধ পূর্ণিমা অনুষ্ঠান হয়, তারপরে কঠিন চীবর দান হয়, তারপরে ওই যে প্রতিষ্ঠা বার্ষিকী।
বাবা।
বাবু, বাবু কথা বলতে পারে?
করতে যাচ্ছি।
ভিউয়ার্স, আমি এখন খাগড়াছড়ি সদরের বৌদ্ধ মন্দিরে আছি। আমি যখন এই ভিডিও করছি, তখন এই খাগড়াছড়ি সদরে এই মন্দিরে শত শত আদিবাসীদের ভিড়, কারণ ওনাদের সবচেয়ে বড় উৎসব হচ্ছে বিজু উৎসব এবং বিজু উৎসবের আজকে হচ্ছে শেষ দিন। আজকের দিনে সকল আদিবাসীরা এই মন্দিরে এসে প্রার্থনা করবে। তো আমি এখন যতটুকু এই মন্দিরের ভিউ শেয়ার করা যায় আমি শেয়ার করব, আমার সাথে থাকুন। ভিউয়ার্স, যে বৌদ্ধ মন্দিরটার কথা বলছিলাম, এটা হচ্ছে খাগড়াছড়ি সদরে পড়ছে। কি নাম ভাইয়া?
মনে হয়।
আচ্ছা, আমি ভিতরে।
বুদ্ধ মন্দির।
কি নাম?
উৎসবং।
মন্দিরের নাম কি?
নাম দিতে এই যে এটা এই বুদ্ধ তো দিতে এই
আচ্ছা, আচ্ছা, ভগবান। জি, জি। আমি যাচ্ছি ভিউয়ার্স। ও, এখানে নাম দেওয়া আছে, সবই দেওয়া আছে। দেখুন, এটা অনেক ঐতিহাসিক একটা বৌদ্ধ বিহার, বৌদ্ধদের মন্দির। এটা স্থাপিত হয় 1904 খ্রিস্টাব্দে। আর এখানে বিভিন্ন বেসিক যে রুল এই মন্দিরে, সেটা এখানে দেওয়া আছে। আমি ভিতরের দিকে যাব। সম্ভবত এখানে জুতা নিয়ে যাওয়া যায় না, জুতা রেখে যেতে হবে। দেখুন এখানে কি করতেছে, তো আমি প্রার্থনা করতেছি সম্ভবত। যে দেখুন। দেখুন, মোমবাতি জ্বালিয়ে ওনারা সম্ভবত প্রার্থনা করছে।
ভাইয়ের সাথে কথা বলবো, ওনাকে জিজ্ঞেস করবো আসলে কি করতেছিলেন ভাইয়া, যে মোমবাতি জ্বালিয়ে আপনারা?
বুদ্ধকে প্রার্থনা মানে বর্ণনা করতেছে, পূজা করতেছে, এ ধরনের আর কি।
আচ্ছা আচ্ছা, এবং বিজু উৎসবের শেষ দিন আজকে,
আজকে নতুন বছর। হ্যাঁ হ্যাঁ, তাহলে পহেলা বৈশাখ হলো, হ্যাঁ।
নতুন পয়লা বৈশাখ উপলক্ষে,
ও এখানে সবাই এসে
পয়লা বৈশাখ, হ্যাঁ, আমরা সবাই এখানে এসে এই যে প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে বুদ্ধকে পূজা করতেছি আর কি, নতুন বছরকে বরণ করতেছি এবং আমরা স্বাগতম জানাচ্ছি।
স্বাগতম জানাচ্ছি নতুন বছরকে।
আমরা যাতে আমাদের পরিবার, আমাদের বংশধর, আমাদের ইয়া যাতে সবাই সুস্থ সবল থাকতে পারে এই প্রার্থনা করতেছি আর কি আমরা।
আচ্ছা, অনেক সুন্দরভাবে বুঝিয়ে বলছেন। আসলে আমি তো অনেক কিছু জানি না, এই জন্য জিজ্ঞেস করতেছিলাম। ধন্যবাদ, আপনারা আপনাদের প্রার্থনা করুন ভাই, ভালো থাকবেন। দেখুন যেটা ভাইয়া বলছিলেন বা আরেকজন ভাইয়া বললেন, ওনারা মোমবাতি জ্বালিয়ে বুদ্ধকে প্রার্থনা করছিলেন, নতুন বছরকে স্বাগত জানাচ্ছিলেন। দেখুন সবাই এই জায়গাটিতে এসে মোমবাতি জ্বালিয়ে ওনারা মূলত হচ্ছে এই হচ্ছে মেইন মন্দিরটা। একটা ছোট বাবু, বাবা
বাবা প্রার্থনা করতে যাচ্ছি না, বলতে পারে না।
বাবু বাবু কথা বলতে পারে। ও দেখুন, এটা হচ্ছে মেইন বৌদ্ধ বিহার, সেই বৌদ্ধ ধর্মের মন্দির, যেটা বলছিলাম অনেক ঐতিহাসিক একটি মন্দির, যেটা 1904 সালে স্থাপিত হয়। এই মন্দিরটা অনেক সুন্দর, কিন্তু অনেক কারুকাজ করা। এই দেখুন, আর যেটা বলছিলাম যে প্রচুর লোকের, যারা বৌদ্ধ ধর্মের আছেন সবাই এখানে এসে ওখানে প্রার্থনা করছেন, এবং কেউ আছে মন্দিরের ভিতরে, ওনারা প্রার্থনা করছেন। ওভারঅল এই এখানে বিশাল আয়োজন।
আজকে বিজু উৎসবের যে তৃতীয় দিন, উপাসনার দিন সকল বৌদ্ধ ধর্মের। আমি একজন বৌদ্ধ ধর্মের, ওনার পরিচয়টা জিজ্ঞেস করব। আপনার
আমি ভদন্ত খেমাসারা মহাথেরো, অত্র খাগড়াছড়ি সদর অন্ধ বৌদ্ধ বিহারের বিহার। আজকের মূলত নববর্ষ।
জি, পয়লা বৈশাখ।
সাংগ্রাই, সাংগ্রাই বলা হয় মারমাতে। আজকের মারমাদের মধ্যে সাংগ্রাই নববর্ষ প্রথম দিন। এটা মূলত 3 দিন পরে আমাদের নববর্ষ হচ্ছে, বুধবার হবে, নববর্ষ শুরু হবে। এটাও বলাতে সাংগ্রাই মানে আমরা বছরকে বিদায়।
আচ্ছা।
তারপরে নববর্ষ যেদিন হবে সেদিন আমরা 3 দিন পরে 4 দিন যখন উঠবে, তখন নববর্ষ আমাদের পুনরায় আরো নতুন বছর শুরু হবে। তা আজকের এই সাংগ্রাই দিনে অত্র বিহারে উপাসক উপাসিকা বিভিন্ন দূর দূরান্ত থেকে ধর্মীয় সম্পাদন করছে। বুদ্ধমূর্তি দান, সংঘদান, অষ্টপরিক্রমা দান, ত্রিপিটক দান সহ নানাবিধ দানীয় বস্তু সম্পাদন করছে এবং পঞ্চশীল গ্রহণ করেছে, ধর্ম দেশনা শ্রবণ করছে। এই পুণ্য ফলে যাতে জগতে সকল প্রাণী সুখী হোক, মঙ্গল হোক, এই প্রার্থনা করেছে আমরা সম্মিলিতভাবে উপাসক উপাসিকা সহ এবং বিভিন্ন এলাকা থেকে দূর দূরান্ত উপাসক সকলে মিলে আমরা একটাই প্রার্থনা, যাতে জগতে সকল মানুষ সুখী হোক, সকল প্রাণী সুখী হোক, সকলের যেন মিলেমিশে করতে পারে, কল্যাণ হোক এবং সকলের মিলেমিশে যাতে সুখী সমৃদ্ধি গড়ে তুলতে পারে, এটাই প্রার্থনা।
সবাই কল্যাণের জন্য আচ্ছা, এই যে বৌদ্ধ বিহার, এটা অনেক আগের, এটা সম্বন্ধে যদি বলতেন, ইতিহাস সম্বন্ধে, যে বিহারটা, বৌদ্ধ বিহারটা।
এই বিহার তো মূলত 118 বছর।
অনেক পুরনো।
অনেক পুরানো বছর হয়েছে, ঐতিহ্যবাহী একটা বৌদ্ধ বিহার। কারণ মূলত এটা বলতে পারে খাগড়াছড়ির মধ্যে এটা প্রথম ঐতিহ্যবাহী।
তো এখানে মূলত কি অনুষ্ঠান, যে বলুন?
আজকের অনুষ্ঠান হচ্ছে ওই সাংগ্রাই উপলক্ষে।
না, এছাড়াও মানে কি অনুষ্ঠানগুলো হয় এখানে?
এছাড়া আমাদের এখানে প্রবারণা অনুষ্ঠান হয়, তারপরে বুদ্ধ পূর্ণিমা অনুষ্ঠান হয়, তারপরে কঠিন চীবর দান হয়, তারপরে ওই যে প্রতিষ্ঠা বার্ষিকী ফাল্গুনী, এইভাবে বছরে তিন চার ধরনের এই ধরনের অনুষ্ঠান হয়ে থাকে।
আচ্ছা, বিজুর সাথে এটার কি কোনো সম্পর্ক আছে? বিজু উৎসবের
বিজুর সাথে এটা ধর্মীয় সম্পর্ক থাকতেও পারে, না থাকতেও পারে, ঠিক বলা যায়। কারণ বিজু হলো তো সামাজিক উৎসব।
আচ্ছা।
তো সামাজিক উৎসবের সাথে আমরা ধর্মীয়, পাশাপাশি ধর্মীয় সম্পাদন করি, যেন নতুন বছরে ধর্মীয় সম্পাদনের মাধ্যমে যাতে সকলে সুখী হতে পারে সারাটা জীবন, যেমন বছর আমরা সারাটা জীবন সুখী সমৃদ্ধ থাকতে পারি, এই উদ্দেশ্য আমরা শুধু এটাই প্রার্থনা করি।
এই যে মন্দিরটা, এটা কি সবচেয়ে খাগড়াছড়ির সবচেয়ে বড় বৌদ্ধ বিহার?
হ্যাঁ, বড় বৌদ্ধ বিহার বলতে পারে খাগড়াছড়ির মধ্যে এটা সবচেয়ে বড় বিহার।
সবচেয়ে বড় এটা। আজকে আপনার ধারণা মতো আনুমানিক কত হাজার লোক এখানে এসেছে?
এখানে আজকে তো বিভিন্ন র‍্যালি ট্যালি আছে তো, বা সাংগ্রাই র‍্যালি, এই কারণে একটু কম আসছে, প্রায় 1500 মতো মানুষ হতে পারে।
1500।
নাহলে তো এখানে র‍্যালি যদি আজকে যদি সাংগ্রাই টাংগ্রাই যদি র‍্যালি যদি না থাকে, তাহলে 3000, 4000, 5000 এরকম উপস্থিত।
আরো বেশি হতো। এখন বিভিন্ন জন বিভিন্ন জায়গায় চলে গেছে।
হ্যাঁ, হয়তো। আজকে অনেক বাইরে ওই যে বিভিন্ন রকমের র‍্যালি আছে, সাংগ্রাই উদযাপন র‍্যালি, এই র‍্যালির কারণে একটু উপস্থিত কম আছে।
আপনাকে অনেক ধন্যবাদ। আপনি ব্যস্ত মানুষ, তার ভিতরে অনেক সুন্দর করে দর্শকদের জন্য বুঝিয়ে বললেন সবকিছু। আপনি ভালো থাকবেন।
ভালো লাগলে লাইক, কমেন্ট করে আপনার মতামত দিন। সাথে থাকার জন্য সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটিতে ক্লিক করুন।